সোনা মুখী বশী করুন। সহজে কিভাবে সোনামুখী বশী করবেন, বিবাহিত নারী বা পুরুষ, সোনাহিত বা বিবাহিত অবিবাহিত সোনামুখী বশীকরণ যে নকশা আপনারা স্ক্রিনে দেখছেন, বহুত আদিম আসলকালের আদিকালের যে নকশা, আপনারা কিন্তু নকশাটা আপনারা সুন্দর করে বোঝা জানা, এরপর আপনারা গুরুত্বপূর্ণভাবে বুঝা করবেন। আপনাদের আজ যদি না বুঝেন আমাকে স্ক্রিনশট পাঠাবেন, কোনটার কি অরব আমি আপনাদেরকে বলে দিব। তবে সোনামুখী বশী করার জন্য আজকে বা আমাদের ভিডিওটি ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে সোনামুখী নকশাটা লিখে আগুনে জ্বেলে দিবেন, আগুনে ফেলেবেন, কিভাবে ফেলেবেন সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন। তবে আপনারা সহজে কাজ করতে পারবেন। বহুত কবিরাজি বিদ্যা আপনারা ইউটিউবে দেখছেন, বহুত জায়গাতে ব্যর্থ হয়েছেন। যদি আপনারা কাজ করতে পারেন আমার এখান থেকে বিদ্যা নিয়ে, আপনারা বিদ্যা নিয়ে শিক্ষা কাজ করে যদি নিতে পারেন এবং বিদ্যা জাগ্রত করতে পারেন তো 100% কাজ হবে। আমি আবারও বলছি 100% কাজ হবে। কাজ এমন না যে কাজ সব জিনিসই, আমার অনেকগুলো ভিডিও আছে আপনাদেরকে ভিডিও আপলোড দেওয়ার, কীভাবে করবেন আপনারা দেখেন। আর যদি কোনো জায়গা থেকে দেশে বা বিদেশে দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে যদি আপনারা আমাকে কাজ করাতে চান বা বশীকরণ যে কোনো জায়গাতে আপনারা যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা বলবেন, যদি আমার দ্বারা সাধ্য হয় আমি আপনাদেরকে বলবো, আর যদি আমার সাধ্য অনুযায়ী না হয় তো আপনাকে বলবো না। আমি যে সব জিনিস পারবো এমন কোনো কথা না যে আপনারা, আমি আবার বলছি যে হ্যাঁ আমার সাধ্য অনুযায়ী আমি যদি হয় তাহলে বলবো আমার কাছে যে হ্যাঁ দাদা আপনারা আমি পারবো, আমি কাজ করে দিতে পারবো। তবে একটি কথা কি, আমি কাজ করে দিলে আগে আপনাদেরকে পেমেন্ট ইয়া দিতে হবে, হাদিয়া যে ইয়া দেখানোর যে হাদিয়াটা আছে এটা আপনার পাঠাইতে হবে, তারপর আমি কাজ করব। আসেন, অনেক কিন্তু অনেক বেশি কথা বলছি। আসেন এই নকশার নিয়ম কারণে সোনামুখী বশীকরণ যে বিবাহিত নারী সোনামুখী বশীকরণ, <clears throat> বিবাহিত পুরুষ নারী পুরুষের বিবাহিত সোনামুখী বশীকরণ যে নকশাটা আপনারা দেখছেন, অবশ্যই নকশাটা আপনারা 7টা নকশা লিখবেন, 7টা নকশা লিখবেন আপনার মেশকো জাফরান কুমকুম গুছানা এবং দিয়া লিখবেন অবশ্যই সাদা কাগজ এবং লিখবেন সুন্দর মতন গুছায়া। আপনারা করবেন কি যে কোনো কয়লা আগুনে, এবং লেখার আগে আপনারা করবেন কি মুখে মিষ্টি জাতীয় কিছু মিষ্টি কোনো এক জাতীয় মিষ্টি মুখে দিয়া এরপর আপনারা ইয়া করবেন। মিষ্টি যখন মুখে দিবেন দিয়ে আস্তে আস্তে উত্তর দিকে ফিরা এবং অবশ্যই ভালো জামা, সুন্দর জামা, পাক পবিত্র জামা পরে আপনারা কাজ করবেন। হ্যাঁ, কাজ করার পর আপনারা দেখবেন, হ্যাঁ, এরপর উত্তর দিকে ফিরে লিখবেন। লেখার পর আপনারা দেখবেন যে এই যে আমাদের বুলেটের মতন কাজ করব। লেখে করবেন কি 7টা বা 5টা নকশা লিখবেন। লিখে আপনারা কোনো একটি দুইটি লোহার তাবিজে ভরবেন আর 3টি আপনারা করবেন কি আগুনে ফেলে দিবেন। আর লোহার তাবিজে যেটা তাপ দিবেন অবশ্যই যে কোনো নারী বা পুরুষের নাম আরবি দিয়ে লিখবেন। যারা যাদের পুরুষের নাম আরবি দিয়ে না লিখতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপে SMS দিবেন, আমি আপনাদেরকে নাম বলবেন, আমি আরবিতে আপনাদেরকে লিখে দিব। হ্যাঁ, লিখে দিলে আপনারা এইভাবে লিখবেন ছেলে মেয়ের নাম এবং তার মান, তার নাম, তার মায়ের নাম, তার ছেলের বাবা।